আপনার মা অসুস্থ, ডাক্তারের কাছে নিয়ে গেলেন, আর ডাক্তার করবে কি? ডাক্তার তো ওসিলা মাত্র। ডাক্তার কোনো শিফার মালিক না, ডাক্তার কোনো হায়াতের মালিক না, সবকিছুর মালিক তো একজনই, নাম তার। আপনি চিন্তা করবেন ডাক্তার বাহ্যিক ওসিলা, তো ঠিক আছে, ওসিলা অবলম্বন করা নবীজির সুন্নাহ, সেই হিসাবে করলাম, তো ভরসা তো ওসিলার উপর না, ভরসা তো একজনের উপর। ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। বান্দা আল্লাহর উপরে ভরসা করবা যদি তোমরা আসলে মুমিন হয়ে থাকো। দেখবেন বাজার মসজিদ যেগুলো আছে, বাজার মসজিদে যখন জামাতে নামাজ চলে, আছে না এদিকে আশপাশে বাজার, বাজারে মসজিদ আছে না? দেখবেন যেই সময় জামাতে নামাজ চলে ওই সময়ও কিছু পাপী দোকানগুলোকে খোলা রেখে দোকানদারি করতে থাকে। জামাতে নামাজ কয় মিনিট লাগে? 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট, 20 মিনিটও লাগে না, ধরলাম 10-15 মিনিটই ধরলাম। এই 10-15 মিনিট, তার মধ্যে সব ওয়াক্তে তো আর দোকানদারি চলে না, ফজরের সময় আবার কিসের দোকান? বাকি চার ওয়াক্ত যদি ধরি, জোহর, আসর, মাগরিব, এশা, এর মধ্যে সব ওয়াক্তে আবার সময় একরকম লাগে না, কম বেশ আছে। গড়ে ধরলাম 15 মিনিট করে লাগলো, চার ওয়াক্তে একটা ঘন্টাই লাগলো। তো দিনের মধ্যে একটা ঘন্টা তুমি দিতে রাজি না আল্লাহর জন্য? বউর জন্য সময় আছে, বাচ্চার জন্য সময় আছে, বাপমার জন্য সময় আছে, বন্ধুর জন্য সময় আছে, আর ফেসবুক আর ইউটিউবের জন্য তো দিনের বড় অংশই আছে, কারো কারো গেমের জন্য সময় আছে। সময় নাই খালি আল্লাহর জন্য। কেন? আরে কাস্টমারের জন্য সময় দিবা, আল্লাহর জন্য সময় দিবা না তো রিজিকের মালিককে? আরে বেটা 15টা মিনিট যদি দোকান বন্ধ করে মসজিদে যাস, কেন তোর দিলে ঢুকলো যে আমি যদি কয়টা মিনিটের জন্য মসজিদে যাই রিজিক কমে যাবে? বরঞ্চ ভাবা দরকার ছিল রিজিক বেড়ে যাবে, কারণ রিজিকের মালিক কাস্টমার না, রিজিকের মালিক। এজন্যই তো মুয়াজ্জিন ডেইলি ডাকে 5 বার এবং প্রতিবার 2 বার করে, মানে অন্তত 10 বার আমাদের কানে আওয়াজটা দেয়, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো সফলতার দিকে, এসো সফলতার দিকে। ফালাহ শব্দের অর্থই হলো সফলতা, কামিয়াবি, সাকসেস। তাহলে ডেইলি আমাকে ডাকতে থাকে, আরে পাগল, কোথায় সফলতা খোঁজো তুমি? তোমার সফলতা তো একটা জায়গায় আছে। আরে তোমার ক্যাশে সফলতা নাই, ড্রাইভারিতে সফলতা নাই, খ্যাতখামারিতে সফলতা নাই, চাকরিতে সফলতা নাই, ব্যবসায় সফলতা নাই, রাজনীতিতে সফলতা নাই। সফলতা একজনের কাছে, তিনি আল্লাহ। আগে আসো আল্লাহর ঘরে, খুশি করো আল্লাহকে, তবেই তুমি সফলতা পাবে। আল্লাহ যদি নারাজ হয়, সফলতা পাবে না পৃথিবীর কোনো প্রান্তে। ডেইলি আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, জানা জিনিসটি আবার স্মরণ করিয়ে দেয়। তো নিজের পক্ষ থেকে আওয়াজ দেয় না, আওয়াজটা কিন্তু আল্লাহর পক্ষ থেকে দেয়। মুয়াজ্জিন যে ঘোষণাটা দেয়, এটা তার নিজস্ব কোনো ঘোষণা না। মুয়াজ্জিনের আজান মূলত কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। আরে দুনিয়ার মধ্যে যদি মোবাইলে রিংটোন বাজে, সকলেই সেটা রিসিভ করার জন্য তারা অনুভব করে, করে না? আপনারাও করেন, স্বাভাবিক ব্যাপার। এমনকি অনেকে তো প্রচন্ড সাউন্ডের রিংটোন দিয়ে রাখে, প্রচন্ড ভলিউম। বিশেষ করে কিছু ছোটখাটো মোবাইল আছে, চাইনিজ মোবাইল, দাম কম, দাম বেশি না, 1200, 1500, 2000, 3000 এর মধ্যেই, কিন্তু সাউন্ড মাশাআল্লাহ আপনার আইফোনের চাইতেও বেশি সাউন্ড।
এগুলো যখন ফুল ভলিউমে দিয়ে রাখে, যারা কানে কম টম শোনে এরকম অনেকে দিয়ে রাখে, একটা কলও যাতে মিস না হয়। এমন সাউন্ড যদি এমন হয় যে আপনি ঘুমিয়ে আছেন, পাশে এরকম কারো মোবাইল হঠাৎ করে রিংটোন বেজে উঠলো, এমন ভয় পাওয়া পেতে পারেন, ঘুম থেকে এমন ভাবে লাফিয়ে উঠবেন মনে হবে ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দিয়ে বসেছে। এভাবে ভয়ঙ্করভাবে রিংটোন দিয়ে রাখে কেন? তবু যাতে একটা কল মিস না হয়। কেন? তার ছেলে কল দেবে, মেয়ে কল দেবে, ভাই কল দিবে, নাতি কল দিবে, নাতনি কল দিবে। ভাবটা এমন, একটা কল মিস হলে খাসিরা দুনিয়া ওয়াল আখিরা, আর দুনিয়াও বরবাদ আর আখিরাতও বরবাদ, আর সব বৃথা। এজন্য কল মিস করা যাবে না। তাও যদি বাই চান্স মিস হয়, ওয়াশরুমে বাথরুমে ছিল, কোনো জরুরতে ছিল, কল একটা মিস হয়েছে, দেখা মাত্রই কি করে, হায় হায় 4টা কল দিছে, 5টা কল দিছে, 2টা কল দিছে, তাড়াতাড়ি ব্যাক কর। এখন নিজে না পারলে অনেক সময় নাতি নাতনির কাছে নিয়ে যায়, এ কেমনে জানি ব্যাক করে। অনেকে আছে কল রিসিভও করতে পারে কোনো রকম আর কাটতে পারে কোনো রকম, কিন্তু ফোন বুকে সেভও করতে পারে না, ব্যাকটাকে করতে পারে না, প্যাচপুচ লাগে। তো গিয়ে অন্যজনের সাহায্য নিয়ে হলেও বলে কলটা একটু ব্যাক কর। কল ব্যাক করে কথা বলার পর তার দিলটা শান্ত হয়। তাহলে দুনিয়ার মানুষ ডাক দিলে সেটা রিসিভ করার জন্য এত তার অনুভব হয়। এমনকি বন্ধু বন্ধুর সাথে কথা বলছে, অথবা দূর থেকে কেউ এসেছে আপনার সাথে কথা বলছে, সেখানেও দেখবেন আননোন নাম্বার থেকে, অপরিচিত নাম্বার থেকে কল এসেছে, ওই কথা ফালায়া হলেও আগে কল রিসিভ করে হ্যালো হ্যালো শুরু করবে, যদি না চেনে তাও 30 সেকেন্ড 1 মিনিট খায়া এরপর আপনার সাথে বাকি আলাপ করবে। তাহলে এই যে দুনিয়ার মানুষ কল দিলে, দুনিয়ার মানুষের পক্ষ থেকে রিংটন বাজলে এই পরিমাণ রিসিভ করার আগ্রহ, তাহলে ডেইলি যে আল্লাহ 5টা বার কল দেয় আমাকে আপনাকে, একটা বার কি মনে হয় না আল্লাহর কলটাও রিসিভ করা দরকার? কারণ মুয়াজ্জিন যে আজানটা দিল, এটা তো আল্লাহর পক্ষ থেকে রিং দিল সে আপনাকে, তো রিংটা যখন দিল কেন মনে হয় না যে এই কলটাও রিসিভ করা দরকার? না করলে দুনিয়ার লোক যেমন রাগ করে, কল রিসিভ না করলে এটাকে বেয়াদবি ভাবে, আল্লাহর কল রিসিভ না করলে আল্লাহ রাগ করবে, আল্লাহ নারাজ হবে, আল্লাহ অসন্তুষ্ট হবে। তাও যদি বাই চান্স রিসিভ না করতে পারেন কোনো যুক্তিসঙ্গত কারণে, রাতে এমন ঘুম হয়েছে টেয়ারই পান নাই কোন ফাঁকে আজান হয়েছে, তো যখন ঘুমটা ভাঙলো, 7টাই ভাঙুক 8টাই ভাঙুক, তখন ব্যাক করলেন না কোন দুঃখে? দুনিয়ার মানুষের কল না ধরতে পারলে তো ব্যাক করেন, তা আল্লাহর কল যে ধরতে পারলেন না, ব্যাক করেন না কেন? কি যুক্তি আছে, কি ওজর আছে? নামাজ যারা কাজা করে না কোন ওজর দিতে পারবে? অথচ অধিকাংশ মানুষ আমরা এমন, আমার জিম্মায় আপনার জিম্মায় কয়েক নামাজ কাজা হয়ে আছে ওই হিসাবই নাই। কাজা দুদিন আগে করবে না পরে করবো, ওই আলাপ রাখেন কয়টা? কারণ দেওয়ার নিয়ত যদি থাকে মানুষ হিসাব নিকাশটা অন্তত মনে রাখে। কার থেকে কত ঋণ নিয়েছেন মনে থাকে না? থাকে। কখন? যখন দেওয়ার নিয়ত থাকে। আর দেওয়ার নিয়ত না থাকলে, মারার নিয়ত থাকলে ওগুলো হিসাব নিকাশ থাকে না। তো যদি আসলেই আল্লাহকে ভালোবাসতেন, এবং ভালোবাসা রাখেন, অন্তত আল্লাহর গুরুত্ব আপনার দিলে থাকতো, আল্লাহর গুরুত্ব আপনার দিলে থাকতো। ওমা কাদারুল্লাহ হাক্কা কদরি, তাহলে অন্তত মনে রাখতেন এবং একটু একটু করে কাজা নামাজ কমানোর চেষ্টা করতেন। এই যে শবে বরাত গেল, অনেকে আছে না নফল নামাজ পড়েছে, অনেকে কেন হয়তো সবাই পড়েছেন কম বেশি, কিন্তু মাসালা কি, কারো জিম্মায় যদি কাজা নামাজ থাকে, অনেক কাজা নামাজ জমে আছে, যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন তার জন্য এই কাজাগুলো আদায় করা বেশি জরুরি নাকি নফল আদায় করা বেশি জরুরি? কারণ কাজা আদায় করা মানে হলো পরনে লুঙ্গি ছিল না, আগে লুঙ্গি পরলেন, আর নফল আদায় করার মানে হলো মাথায় পাগড়ি নাই, নতুন করে পাগড়িটা বাঁধবেন। তো ভাই পরনে যদি লুঙ্গি না থাকে, মাথায় পাগড়ি বাইধে কি করবেন? আগে নিচটা ঢাকেন, যন্ত্রপাতি ঢাকেন, এরপর উপর দিয়া বাঁধবেন কি বাঁধবেন না সেটা পরের আলাপ। কারণ মাথায় পাগড়ি না বাঁধলেও কোনো গুনাহ হবে না, না কবিরা না সগীরা, কোনো গুনাহ হবে না। আর বাঁধলে উত্তম, সেটা ভিন্ন আলাপ, না বাঁধলে কোনো গুনাহ হবে না। তো নিচ দিয়া যে সব খোলা, আপনার যে গুনাহ হচ্ছে খবর আছে, তা আপনার জিম্মায় কাজা আছে, এই মুহূর্তে মরলে আদায় করবে কে? করবেটা কে আদায়? তো এই যে গাফলতি আমাদের ভেতরে ডেইলি অন্তত আসলে যদি গুরুত্ব থাকতো, ডেইলি 2-4 ওয়াক্ত করে অন্তত কমাতাম। কি এমন জটিল ব্যাপার যে আগের যুগে হয়তো নামাজ পড়ি না, এখন পড়া শুরু করেছে, তো 10 বছর পড়ি নাই, বা পড়লো সপ্তাহে একদিন, 2 সপ্তাহে একদিন, বা শুধু জুমাটা পড়েছি, ভালো কথা। তাহলে মোট কয় ওয়াক্ত হতে পারে একটা আন্দাজে, একদম অ্যাকুরেট না পারলেও একটা আন্দাজে হিসাব বের করেন, হিসাব বের করে ডেইলি একটু একটু কমান, একটু একটু কমান, মাগরিবের পর 3 ওয়াক্ত কাজা করেন, এশার পরে 5 ওয়াক্ত করেন, একটু একটু কমান। তো এই না কমানোই কিন্তু এটা প্রমাণ করে আসলে দুনিয়ার সবার গুরুত্বই বুঝে এসেছে, আল্লাহর গুরুত্বটা বুঝে আসেনি আমাদের বিবেকে।